সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents Turning পয়েন্টে। সমসাময়িক নানা বিষয় নিয়ে এটিএন বাংলায় প্রত্যেক শুক্রবার সকালে আমরা আসি নানান বিষয় নিয়ে আসলে কথা বলতে। আজকে যেরকম একটা বিষয় উঠে এসেছে সেটা হলো কিছুদিন আগেই আমাদের গুম কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আংশিক প্রতিবেদন জমা দিয়েছেন গুমের। তো সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে নানান রকম তথ্য উঠে এসেছে যেহেতু সেহেতু সেগুলো নিয়ে আলোচনাও আমরা করতে চাই। সমসাময়িক যা কিছু ঘটছে সবকিছুই আমরা আপনার কাছে তুলে ধরতে চাই, যাতে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর প্রত্যেকটা ঘটনার সাথে সাক্ষী হিসেবে আপনারাও থাকেন। আমরা আজকে দুজন অতিথিকে ডেকেছি এবং তাদের সাথেই চলুন পরিচয় করিয়ে দিই। শুরুতেই আমাদের সাথে আছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তা অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
তার পাশে আছেন ব্যারিস্টার শিহাবুদ্দিন খান, সিনেট সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। অনেক অনেক স্বাগত। দুজনকে পেয়ে ভীষণ ভালো লাগছে এবং কিন্তু আজকের বিষয়টা আসলে খুব ভালো বিষয় না, আজকের বিষয়টা বেশ গম্ভীর একটা বিষয়। আমাদের বিষয়টা গুম খুনের বাংলাদেশ, ভয়ঙ্কর কালো অধ্যায়ের সমাপ্তি। সমাপ্তি নিয়ে যখন কথা বলি তখন আসলে খানিকটা ভালো বোধ আসলে করতেও চাই। সম্প্রতি গুম কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে যে প্রতিবেদনটা জমা দিয়েছেন, গত পনেরো বছরের ভয়াবহ গুমের চিত্র ফুটে উঠেছে। আপনি এ বিষয়ে কি বলবেন?
বিগত আওয়ামী লীগের শাসনামলে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল এবং বাংলাদেশকে একটি বিভীষিকাময় রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। বহু ঘটনা আমরা তখন জেনেছি, কিন্তু তখন সরাসরি রাষ্ট্রের পক্ষ থেকে এগুলোকে অস্বীকার করা হয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে যখন আওয়ামী লীগ পালাতে বাধ্য হলো এবং ক্ষমতাচ্যুত হলো গণ অভ্যুত্থানের মাঝে মাধ্যমে, তখন আমরা দেখলাম বিভিন্ন জায়গায় কিছু আয়নাঘর পাওয়া যাচ্ছে, কিছু লোকজন মুক্ত হয়ে ফেরত আসছে। এবং যখন সরকার গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তারা একটি কমিশন গঠন করলেন।
জি
এই কমিশনের রিপোর্টটা যখন প্রধান উপদেষ্টাকে দিলেন, যতটুকু আমরা সামাজিক মাধ্যমে বা সংবাদপত্রে আমরা যতটুকু দেখেছি, অত্যন্ত ভয়ঙ্কর তার কন্টেন্ট। সহস্রাধিক, উনি হয়তো আরও প্রিসাইসলি বলবেন, সহস্রাধিক ঘটনা তারা পেয়েছে। এর মধ্যে আটশো প্লাস ঘটনা ওনারা কেস স্টাডি হিসেবে নিয়েছে এবং সেখানে যে অমানবিক এবং লোমহর্ষক যেই অত্যাচার নির্যাতনের যে স্টোরি ফুটে উঠেছে, এটা কোনো সভ্য দেশে তো দূরের কথা, কোনো অসভ্য দেশেও এই ধরনের ব্যবস্থা থাকে কিনা সন্দেহ আছে। তবে একটা জিনিস খুবই আনসেটলিং, বা আপনি যদি এভাবে বলেন খুবই বিচলিত করার মতো, যে প্রোটোটাইপ সবকিছু, মানে যে আয়নাঘরগুলো বা যেখানে নির্যাতন সেল বা টর্চার সেল আপনি যেভাবে এটাকে টার্ম করেন, প্রত্যেকটা কিন্তু একই রকম।
জি,
তার মানে এগুলো সেন্ট্রাল থেকেই অর্গানাইজ করা হয়েছে এবং যেই মানে মারাত্মক নির্যাতনের বর্ণনা ওখানে দিয়েছে, যে মুখ সেলাই করে দেওয়া পর্যন্ত ঘটনা ঘটেছে, ইলেকট্রিক শক, তারপর বিভিন্ন ধরনের মারপিট, এগুলো আসলে মানে যত বেরিয়ে আসছে, যদিও আমরা সমাপ্তি বলছি, আসলেই যেন সমাপ্ত হয় এবং সমাপ্তি ঘটে, এটা আমি একজন রাজনৈতিক কর্মী বলেন, একজন সমাজকর্মী বলেন, বা দেশে একজন সাধারণ নাগরিকই বলেন, আমি এটা আন্তরিকভাবে এটা প্রার্থনা করি যেন এই ধরনের কোনো ঘটনা আর কোনো সময় কোনো দেশে, শুধু বাংলাদেশে না, কোনো দেশেই পুনরাবৃত্তি না ঘটে।
আর সেক্ষেত্রে আমি শিহাবুদ্দিন খান ভাইয়ের কাছে একটু আসতে চাই এবং জানতে চাই যে এই যে এই প্রতিবেদন জমা হওয়ার পরে যেই চিত্র উঠে এসেছে সেখানে আপনারও কিছু তথ্য নিশ্চয়ই আছে, কিছু তথ্য উপাত্ত সহকারে আপনার কাছেও একটু জানতে চাই।
দেখুন, আমি একটু ভূমিকা দিতে চাই এভাবে। এই গুম সংক্রান্ত অপরাধ একটা আন্তর্জাতিক স্বীকৃত অপরাধ এবং আন্তর্জাতিকভাবে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
একেবারেই তাই।
দুই হাজার দশ সালে জাতিসংঘে একটি কনভেনশন করা হয়, International Convention for Protecting Persons from Enforced Disappearance. এখানে এখানে একদম প্রারম্ভিক অংশেই এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়ে এটার প্রথম অংশে এটাও বলা হয়েছে, জরুরি যুদ্ধ পরিস্থিতি কিংবা কোনো রাজনৈতিক অস্থিরতা কিংবা অন্য কোনো জরুরি পরিস্থিতির দোহাই দিয়েও গুমের মতো অপরাধ করা যাবে না।
হুম
অর্থাৎ ইন্টারন্যাশনালি এটাকে এত গুরুত্ব সহকারে এই অপরাধটাকে বিবেচনা করা হয়েছে। আমাদের দেশে আনফর্চুনেটলি বিগত ফ্যাসিস্ট সরকার বারংবার জাতিসংঘের তাগাদা দেওয়ার সত্ত্বেও তারা এই কনভেনশনে সাইন করেনি। খুশির সংবাদ হচ্ছে যে আমাদের পাঁচই অগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা কিন্তু তার আমার মনে হয় এক মাসের মাথায় এই কনভেনশনটা তারা সাইন করেছে। অর্থাৎ বাংলাদেশ এখন জাতিসংঘের এই কনভেনশনটাতে তারা স্বীকৃতি দিয়েছে, সিগনেটরি হয়েছে। বাংলাদেশে গুমের যেই সংস্কৃতি, যেই রাজত্ব বিগত ষোলো বছরে কায়েম হয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একদম হালাকু, চেঙ্গিস খান, হিটলার অথবা যে কোনো ফ্যাসিস্ট রিজিমে যেই মাত্রার বর্ণনা আমরা বিভিন্ন তথ্য প্রমাণ বইপত্রে পাই, তার সমস্ত সীমা অতিক্রান্ত হয়েছে।
হুম
আমাদের যেই যথাযথভাবেই খুব জরুরি একটি কমিশন গঠন হয়েছিল, করেছেন অন্তর্বর্তী সরকার, গুম কমিশন, তাদের কাছে এখন পর্যন্ত যেটা আমরা আংশিক যেই তথ্য পত্রপত্রিকায় সরকারের থেকে সরবরাহ করা হয়েছে, সেখানে দেড় হাজারের বেশি অভিযোগ জমা পড়েছে এখন পর্যন্ত।
জি
এবং তারা, হেলাল ভাই বলেছেন, তারা প্রায় আটশোর মতো তারা কনসিডারেশনে নিয়েছেন। এবং এখানে বিভীষিকাময় এখানে আমরা দেখলাম যে ইলেকট্রিক শক, সেই ইলেকট্রিক শক কানে যৌনাঙ্গে পর্যন্ত দেওয়ার মতো মানে বিভৎস চিত্র পাওয়া গেছে। একই সঙ্গে সেখানে পাওয়া গেছে আপনার অ্যানেস্থেশিয়া দিয়ে কাউকে কাউকে ঠোঁট সেলাই করা হয়েছে, কাউকে ন্যাচারালি অর্থাৎ কোনো ধরনের ছাড়া ঠোঁট সেলাইয়ের মতো ঘটনা পাওয়া গেছে।
অ্যানেস্থেশিয়া ছাড়া। হুম,
এখানে যেই তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে সেখানে আপনি শুনে অবাক হবেন, প্রায় তিরিশ পার্সেন্ট গুমের যারা শিকার হয়েছেন তারা মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ তাদেরকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক তথ্যে এখন পর্যন্ত পাওয়া গেছে। এদের মধ্যে কিছু অংশ ফেরত এসেছেন, বিরাট একটি অংশ এখনও নিখোঁজ আছেন। আমরা এই গুম প্রতিবেদনের মধ্যে দেখলাম যে লাশগুলোকে কিভাবে সিমেন্টের বস্তায় বেঁধে নদীতে ফেলে দিয়ে এই লাশগুলো বিলীন করার চেষ্টা করা হয়েছে। এই ধরনেরও প্রত্যক্ষ সাক্ষ্য সাক্ষী ওখানে গুম কমিশনে সাক্ষ্য দিয়েছেন যে লাশকে ট্রেনের যেই স্লিপার বডি থাকে ওখানে দিয়ে রেখে, অর্থাৎ ওই লাশ যাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, মানে এটা বিভৎস, এটা কল্পনা করা যায় না। একটি জিনিস খুব রিমার্কেবল, সেটি হচ্ছে গুম কমিশন এটা আইডেন্টিফাই করেছে যেটা সর্বোচ্চ মহল থেকে, রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে, এবং এটা তারা সুনির্দিষ্ট আকারে বলেছে ফেসিস্ট রিজিমের যে হেড শেখ হাসিনা, তার প্রত্যক্ষ মদদের নির্দেশে অনেকগুলো গুমের যে সংগঠনের তারা তথ্য পেয়েছে। এবং এই আপনারা জানেন যে এই গুম কমিশন কিন্তু একজন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তার ডিগনিটি সম্পর্কে আমরা জানি, তাকে হেড করে যে কমিশন করা হয়েছে, অন্যান্য যারা সদস্য আছেন তারাও অনেক ক্যাপেবল এবং মানবাধিকার নিয়ে তারা কাজ করার বিস্তর অভিজ্ঞতা আছে। সো এই কমিশনের যে এখন পর্যন্ত যে আংশিক প্রতিবেদন, এটার যে চিত্র আমরা দেখলাম, যে ভয়াবহতা, আঁতকে ওঠার মতো পরিস্থিতি, আমরা জানি না যে পরবর্তীতে তারা বোধহয় পঁচিশের মার্চ এপ্রিলের দিকে আরেকটা প্রতিবেদন দেওয়ার তারা ইচ্ছা প্রকাশ করেছেন, হয়তোবা আরও সময় পুরোপুরি সম্পূর্ণ চিত্রটা পাওয়ার জন্য লাগবে। বাট এটা মানে আমরা এক অর্থে বলতে পারি যে এটা ভয়াবহ একটি অবস্থা। আমরা তো ওই রিজিমের সময় শুধু গুমের কথা শুনেছি, কিন্তু এর বাস্তবতা যে এত ভয়াবহতার পর্যায়ে, এটা আমাদের কিন্তু আমরা কেউ ধারণা করতে পারিনি।
একেবারেই তাই। এবং এই তথ্য উঠে আসার পরে আসলে অনেকেই জানলেন যে আমাদের দেশে আসলে এই ধরনের ঘটনা কিভাবে হচ্ছে এবং কতটা নির্মমভাবে হচ্ছে। তো সেই ক্ষেত্রে সামাজিকভাবে তো আসলে এই ঘটনা নিয়ে কথা বলা যায় না, কিন্তু গুম এবং খুনের প্রধান কারণ, এটার পেছনে রাজনৈতিক কি কারণ থাকতে পারে বলে ব্যারিস্টার হেলাল মনে করেন?
আমি মনে করি যে কোনো ফ্যাসিস্ট রেজিম যখন জনগণের মতের বিরুদ্ধে গিয়ে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, তাদের অন্যান্য যেই অস্ত্রগুলো আছে তার মধ্যে অন্যতম হলো গুম এবং খুন, খুন করা।
জি।
এটাতে হলে হয় কি যে তুলনামূলকভাবে ভয়টা, ভীতি সঞ্চার বেশি হয়। একটা মানুষকে হঠাৎ করে তুলে নিয়ে গেল, পরিবারে খোঁজ খবর জানে না, এটা তো একটা অনিশ্চয়তা, তো একটা বিরাট ভয়ের ব্যাপার। এবং পরবর্তীতে যখন এই ঘটনাগুলো প্রকাশ পায় যে ও সরকারের বিরুদ্ধে কথা বলেছে বা কোনো একটা দলের মানে মত প্রকাশের চেষ্টা করেছে স্বাধীনভাবে, তার উপর তাকে গুম করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। তো একটি হলো এটা আমরা যদি বলি যে এভাবে করে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার জন্যই, এবং যাতে মানুষ তার মত প্রকাশ করতে না পারে, মানুষ যেন স্বাধীনভাবে কোনো কিছু প্রতিবাদ করতে না পারে কোনো অন্যায়ের, এই এই একটা মেজার বলে আমি মনে করি। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং যেটার এইসব ঘটনার দীর্ঘদিন ধরে হয়ে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী এই গুম খুনের শিকার হয়েছে। আমরা যে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ডে, এই অনুষ্ঠানটা মানে এই দিবসটা কিন্তু আমাদের দলের হিউম্যান রাইটস টিমের পক্ষ থেকে সবসময় পালন করা হয়েছে। আমরা চেষ্টা করেছি যে আমাদের যেসব নেতৃবৃন্দ গুম হয়েছেন তাদের পরিবারের সাথে আমাদের যারা ফরেন ডেভেলপমেন্ট পার্টনার্স আছে বা যারা সুশীল সমাজের প্রতিনিধি আছে তাদের কাছে যেন তারা তাদের আকুতিটা জানাতে পারে। এইসবের যে গুম খুনগুলো অন্যায়ভাবে হয়েছে, হাজার হাজার মাত্র তো আংশিক রিপোর্ট এসছে, আরো অনেক আসবে। এরপরে যে চিত্রটা ফুটে উঠবে সেটাই হচ্ছে আসলে শেখ হাসিনা যে আটশো আশি বছর পরে বা লক্ষণ সেনের পরে যে কোনো শাসক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমার মনে হয় এইসব অন্যায় অবিচার এবং এই বিভীষিকাময় যে মানে আটকে ওঠার মতো, আসলে রিপোর্টটা খুবই ডিস্টার্বিং। আপনি সাধারণ কোনো মানুষ এই রিপোর্টটা পড়লে আমার মনে হয় বেশ কিছুটা মানসিকভাবে উনি ডিপ্রেশনেই চলে যাবে, কারণ এরকম নির্মমতা শুধুমাত্র হচ্ছে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য।
ব্যারিস্টার শিহাব কিছুক্ষণ আগে বললেন যে এটা আসলে এমন ইন্টারন্যাশনালি স্বীকৃত হয়েছে যে এটা মানবতা বিরোধী অপরাধ এবং এটার জন্য ইন্টারন্যাশনাল স্বীকৃত হওয়া আসলে দরকারও নেই।
জি
আমরা সবাই জানি আসলে মানবতা বিরোধী একটা ঘটনা, একটি গুম একটি পরিবার থেকে একটি মানুষ একেবারে চিরদিনের জন্য না হয়ে যাওয়া।
জি
তো সেই ক্ষেত্রে প্রচলিত আইনকে পাশ কাটিয়ে এই ধরনের ঘটনা আমাদের দেশে হয়েছে এবং দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর যদি আমরা ধরি এই সময়টা এই ধরনের কিছু ঘটনা দেখা গেছে। তো আসলে কি গুম করে তারা কিছুটা মানে নিজেদেরকে লাভবান করার উদ্দেশ্যেই করেছেন, না কি হয়েছে আসলে পুরো ঘটনাটা, আপনার কি মনে হয়?
জি এই জায়গায় আমি যে আইনি প্রসঙ্গটা এনেছেন, এই জায়গায় দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে তো এই গুম সংক্রান্ত অপরাধের যে চর্চাটা, ভয়াবহতাটা এরকম ছিল না।
জি,
এ কারণে কিন্তু আমাদের যে প্রচলিত ফৌজদারি আইন, সেখানে গুম সংক্রান্ত অপরাধের বিচারের কোনো শাস্তির বিধান ওইভাবে ছিল না।
শাস্তি নিয়েও তেমন। আচ্ছা, হুম
বাট এখন একটি ভালো ইনিশিয়েটিভ হয়েছে, সেটি হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই নতুন যে অর্ডিন্যান্স করেছে অন্তর্বর্তী সরকার, তারা সেখানে গুমকে অপরাধ হিসেবে ইনসার্ট করেছে।
হুম জি,
সো এখন ওই আপনার এই গুমের যে বিচার, সেটা ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা যাবে।
এটা খুবই দুঃখজনক যে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধ হওয়া সত্ত্বেও আমাদের ডোমেস্টিক লতে সুনির্দিষ্টভাবে গুমের অপরাধের স্বীকৃতি বা এটা কোন আইনে সেটার বিচার হবে, কোন আইনে প্রতিকার চাবেন, এই লুপহোলসটা রয়ে গিয়েছিল।
জি।
অ্যাকচুয়ালি তো এর আগে এই এলিগেশনসগুলো ওই মাত্রায় ছিল না। আপনি যেটা বলেছেন যে তারা কি পার্সোনাল ইন্টারেস্ট বা পলিটিক্যাল ইন্টারেস্ট, ডেফিনেটলি এটা তো নিঃসন্দেহে তারা পলিটিক্যালি পলিটিক্যাল পারপাস সার্ভের জন্যই তো এটা করেছে। মোর অফ that political পারপাসের থেকে যদি আমি বলি যে ওই যে ভাই বললেন যে একজনের ক্ষমতার যেই অভিলাষ, ক্ষমতাকে চিরস্থায়ী করে রাখার যে ওনার ইচ্ছা, মানে এটাকে উনি যেই এটাকে ওনার পারিবারিক আবহে এটাকে যে মালিক বনে যাওয়ার যে এই গণতান্ত্রিক সেন্স থেকে বেরোয় এসে, যে কারণে কিন্তু উনি যে পর্যায়ক্রমিক ধারাবাহিকভাবে দেখবেন অবৈধ ভোটারবিহীন নির্বাচন করলেন, এবং এগুলোর বিরুদ্ধে আপনি যখনই কোনো পটেনশিয়ালসটা, যখনই যাদেরকে মনে করেছেন যে উনি ক্ষতির কারণ হতে পারেন, ওনার ভয়েসটা এটা বিব্রত করার পরিস্থিতি তৈরি করতে পারে, কিংবা যদি মনে করে থাকেন যে সাংগঠনিকভাবে তাকে একটা এলাকাকে দুর্বল করবার জন্য, এবং আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে এটার দ্বারা প্যানিক ছড়িয়ে দেওয়া। আপনি জানেন যে স্বৈর শাসকেরা এমন পরিস্থিতি তৈরি করেন, এটা ওয়ার্ল্ড ওয়াইড, মানে এই লেসনটাও ওনারা আরও মানে এটাকে বিকৃত রূপে আরও ভয়ঙ্কর রূপে ওনারা এক্সারসাইজ করেছেন, যে ভয় ভীতিটা এমনভাবে ছড়িয়েছেন। আপনি দেখবেন যে বিগত রিজিমের সময় যত কিছু নিয়ে সমালোচনা করতে গেলেও মানুষ দুইবার চিন্তা করেছে যে আজকে এটা বলার পরে আমি কি বাসায় ফিরতে পারবো কিনা, আমি কি কালকে সকালে কাজে বেরোতে পারবো কিনা, আমি আজকে এটা লিখলাম, আজকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিলাম, আমার আজকে রাতে কি পরিস্থিতি হবে। এই যে আতঙ্ক, এই আতঙ্কগুলো কিন্তু ছড়ানোর তাদের একটি এই ওয়েপন হিসেবে তারা ইউজ করেছে এই গুমকে। এ কারণে কিন্তু তারা দেখবেন যে মাঝে মাঝে কিছু কিছু লোককে তারা মাঝে মাঝে ছেড়েছে, ওই ভয়াবহতার বর্ণনা যাতে বাইরে এসে তারা দেয়। আবার কাউকে কাউকে একেবারেই নিখোঁজ করে দিয়েছে। কারোর কারোর এমন বর্ণনা তখন পাওয়া গিয়েছে যে এটা পলিটিক্যাল মহল তো বটেই, সামাজিকভাবেও সেটা প্যানিক সৃষ্টি করেছে। আমি এই জায়গায় একটি হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক একটি প্রেক্ষাপট আনতে চাই। এই যে ফেসিস্ট শেখ হাসিনার যে গুম চর্চা, এটার কিন্তু একটি ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে। আপনি জানেন বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে যে সরকার গঠিত হয়েছিল শেখ মুজিব সাহেবের আমলে, সেখানে দ্বিতীয় যে সংশোধনী হয়েছিল আমাদের সংবিধানের, that that was the first time এই নিবর্তনমূলক আটকের বিধান কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব করেছিলেন।
হুম
অর্থাৎ তখন গুমটা, অর্থাৎ মানুষকে এই যে অন্যায়ভাবে কোনো ধরনের চার্জ ছাড়া তাকে কি জন্য গ্রেপ্তার করা হয়েছে, ওখানে ছয় মাস পর্যন্ত আটকে রাখার যে ওই যে আমরা স্পেশাল পাওয়ার সেক্টরের কথা বলি, এই আইনটা কিন্তু দ্বিতীয় সংশোধনীতে শেখ মুজিবুর রহমান সাহেব আনলেন।
গুম নিয়ে আইন ছিল।
গুম না, গুম নিয়ে না, ওটা হচ্ছে নিবর্তনমূলক আটক, ওই এখতিয়ার সরকারকে নিয়ে নিয়েছিল ওই সংশোধনীর মাধ্যমে।
হুম
অর্থাৎ কাউকে আপনাকে ইচ্ছে করলে তারা আটক করে ছয় মাস পর্যন্ত কোনো ধরনের ইয়ে জবাবদিহিতা ছাড়াই, কোনো ধরনের আইনি প্রক্রিয়া ছাড়াই আপনাকে আটক রাখার, এই যে এটার গ্র্যাভিটিটা আমরা দেখলাম, ওইটার লিগেসিটা
ডিটেনশন
জি,
উনি এসে এখন ওই আইন কানুনের তোয়াক্কা তো করলেনই না, উনি কিন্তু এই যে গুমের ইয়াটা আরম্ভ করলেন। এবং আপনি এই যে গুম কমিশন যে তদন্ত রিপোর্ট, আংশিক তদন্ত রিপোর্ট দাখিল করেছে, এখানে আপনি দেখবেন যে ওই সেলগুলোর, যে নির্যাতন সেলগুলোর যেই বর্ণনা আমরা সোফার দেখেছি, এগুলো ভয়ানক। আপনি ওই যে হরর ইংলিশ মুভিতেও এই ধরনের টর্চার সেল আমরা দেখি নাই। মানে এগুলা ওই যে কুল মার্ডারার্স, যারা প্যাথোলজিক্যাল কিলার্সরা যেভাবে মানুষকে নির্যাতন করে কষ্ট দিয়ে দিয়ে হত্যা করতো, বা আমরা দেখি সিনেমা বিয়াতে, যেটা আমরা বাস্তব জীবনে কল্পনা করি, সেই রকম পরিস্থিতি। এবং এখানে সরকারের কেন্দ্র থেকে নিয়ন্ত্রণ করে বাহিনীগুলোকে এঙ্গেজ করে তারা একই ধরনের নির্যাতন সেল বিভিন্ন জায়গায় তারা তৈরি করে,
ক্ষমতার একটা অস্বাভাবিক অপব্যবহার তারা করছিলেন।
অস্বাভাবিক অপব্যবহার, এবং এটা দিয়ে আলটিমেটলি ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে ইচ্ছা, সেটার কারণেই মূলত এগুলো তারা করেছে।
এদিকে আপনি ইতিহাসের কথা বললেন, এদিকে গুম কমিশনের প্রতিবেদনে এমন কিছু চিত্র ফুটে উঠেছে যেটা কিনা আমাদের প্রতিবেশী দেশের গুমের কিছু গল্পের সাথে খানিকটা সিমিলারিটি পাওয়া গেছে। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই ধরনের মানে ইন্সপিরেশনাল কোনো ক্রাইম এখানে হচ্ছিল?
ইন্সপিরেশনাল খুব সফট ওয়ার্ড হয়, আমি যদি বলি কোঅর্ডিনেটেড, এটা মনে হয় আরেকটু অ্যাপ্রোপ্রিয়েট হয়। আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ সাহেব বাংলাদেশ থেকে গুম হলেন, ইন্ডিয়া গিয়ে পড়লেন, এবং উনি কিন্তু প্রায় বেশ মানে এই স্বাধীন, আমরা যেটা দ্বিতীয়বার স্বাধীন বলি বা পাঁচই অগস্টের পরবর্তীতে কিন্তু উনি দেশে ফেরত আসতে পারলেন। তার মানে এখানে কোনো না কোনো লেভেলে একটা কোঅর্ডিনেশন ছিল যে পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। উনি বলেছেন অস্বাভাবিক নির্যাতন, এগুলো আসলে বিকৃত মন মনস্তাত্ত্বিক একটা অবস্থার যে বর্ণনাগুলো আছে, আপনি যদি এটা তো সিনেমাতেও কোনো সময় দেখা না যে কারো মুখ সেলাই করে দিচ্ছে জীবিত অবস্থায় বা মৃত অবস্থায়, এটা তো এটা তো একদম মানে <clears throat> ক্ষমতা কুক্ষিগত করার বিকৃত মন মানসিকতা যেই পর্যায়ে পৌঁছেছিল, পাঁচই অগাস্ট যদি না হতো বাংলাদেশ অবশ্যই অকার্যকর রাষ্ট্রে পরিণত হতো। কারণ এই ধরনের নির্যাতন নিপীড়ন I think যে কোনো না কোনো লেভেলে এই ধরনের একটা যোগসাজশ করেই এই ঘটনাগুলো ঘটেছে। না হলে আমার দেশের নাগরিক কিভাবে গিয়ে ভারতে খুঁজে পাওয়া যায়? বা আমরা দেখলাম যে আরেকটা মামলাতে যেটা মনে হয় এক ভদ্রলোক সাক্ষী দিতে আসলেন হাইকোর্টে, পরবর্তীতে তাকে মনোরঞ্জন বালি তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হলো সালাদের ওই ওই মামলাটাতে।
হুম মনোরঞ্জন বালি, এই হুম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের মামলা।
পরে আবার উনি ওখান থেকে বললেন যে আমি তো হঠাৎ করে এখানে নিয়ে আসলো।
হুম
তো এই জিনিসগুলো আসলে আমার মনে হয় আরো তদন্ত হওয়া দরকার কি ঘটনা ঘটেছে। এবং আবারও বলি, এই গুম খুন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হয়তো অনেকে করে, যেটা শেখ হাসিনা করেছে তার দোসরদেরকে নিয়ে, কিন্তু এই একটা ঘটনা কিন্তু একটা পুরো পরিবারকে, একটা দেশকে, একটা জাতিকে একদম চরম বিপর্যয়ের মুখে ঠেলে দেয়, যেটা থেকে উত্তরণ করতে ওই পরিবারের পক্ষে তো অসম্ভবই হয়ে যায়। জাতির মনের থেকেও কিন্তু এই যে আপনি আজকে যে রিপোর্টগুলো পড়েছেন বা আমরা যে আলোচনাটা করছি, যারা শুনছেন তাদের মনে কিন্তু এটা একটা দাগ কেটে যাবে এবং এটা কিন্তু খুব সহজে মনের থেকে মুছে যাবে এমন কোনো ঘটনা সবসময় আশঙ্কায় থাকবে, আবার কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট আসবে কিনা, আবার এই ধরনের কোনো নির্যাতন হবে কিনা।
জি
তো এই এই জিনিসগুলোর ব্যাপারে আসলে আমাদের দলমত নির্বিশেষে সকল নাগরিকদেরকেই সোচ্চার হতে হবে, যাতে এই ধরনের পরিস্থিতি করা তো দূরের কথা, কেউ যেন সৃষ্টি করার কথা মাথায় আনতে না পারে। ওই ধরনের মেজার আমাদের নেওয়া দরকার বলে আমি মনে করি।
জি, এই আপনি আতঙ্কের কথাটা বললেন এবং আপনি রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত আছেন, তো সেই ক্ষেত্রে আমি প্রশ্নটা এই জায়গায় করছি যে বাংলাদেশে অনেক দিন ধরে আওয়ামী লীগ না হলে বিএনপি ক্ষমতায় আসছেন, লম্বা সময় ধরে আওয়ামী লীগ অরাজকতা করলেন এবং এরকমই একটা ব্যাপার চলে আসছে। তো এখন যখন নতুনভাবে নির্বাচন হওয়ার একটা সুযোগ আছে, তো সেক্ষেত্রে জাতীয়তাবাদী দলকেও অনেকে ভাবছেন যে ওই একই সময়ে যেহেতু আপনারা কম্পিট করে এসেছেন, একই সময়ে যেহেতু আপনারা রাজনীতি করে এসেছেন, তো কোনো সম্পৃক্ততা বা একই ঘটনার পুনরাবৃত্তি হবে কিনা। তো নতুন জনতা বা এখনকার ছাত্রছাত্রীরা যারা এখন ভোটার হয়েছে তারা সবাই এগুলো নিয়ে অনেকবারই এরকম শঙ্কা দেখিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কি বক্তব্য আছে সেটা শুনতে চাই।
খুব পরিষ্কার করে একটা কথা বলতে চাই, যেটা আমরা যে শব্দটা ব্যবহার করি ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় থাকা, আমার মনে হয় এই এই শব্দটাই হচ্ছে খুব নেগেটিভ এবং নিজের মধ্যেই একটা অহংকারবোধ সৃষ্টি করে। আসলে জনগণ একটা দলকে, রাজনৈতিক দলকে বা জনপ্রতিনিধিদেরকে রাষ্ট্র পরিচালনার একটা দায়িত্ব দেয়। তো সেই দায়িত্ব পালন করতে গিয়ে কোনো রাজনীতিবিদ পাঁচই অগস্টের যে পরিস্থিতি দেখেছে বা জীবিত ছিল, এরকম কোনো রাজনীতিবিদ বা কোনো রাজনৈতিক কর্মী ওইসব ঘটনার পুনরাবৃত্তি করবে বলে আমার মনে হয় না।
জি
এক। দ্বিতীয়, আমাদের দলের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব খুব সুনির্দিষ্টভাবে উনি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন এবং এখানে যদি আপনি দেখেন ওনার মনস্তাত্ত্বিক যে, মানে আপনি যদি ওনার ফোরসাইটটা করেন, যে উনি নিজেই নিজের ক্ষমতা খর্ব করছেন, যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য আনতে হবে, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে হবে, যারা নির্বাচিত হতে পারবেন না। তার মানে ওনার যে ভিশনটা, ভিশনটা হচ্ছে একটি উন্নত, সমৃদ্ধশালী এবং উন্নয়নমুখী বাংলাদেশ গড়ার, যেখানে সবার সমান অধিকার আছে। এখন ছাত্রছাত্রীরা যে আশঙ্কাটা করছে, আমাদেরও সন্তানরা ছাত্রছাত্রী, এই আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছে অর্ধেকের বেশি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এটা তো শুধু গেল এক মাস, গত সতেরো বছর এই গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছে। তো এত সংগ্রাম করে এত কিছু করার পরে আমার মনে হয় না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এরকম ন্যাক্কারজনক কোনো পথে হাঁটবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচই অগস্ট যেদিন শেখ হাসিনা নিজের দলীয় নেতাকর্মীকে রেখে পালিয়ে গেছেন, ওই দিন আমার দৃষ্টিতে একটা বাংলাদেশের এক সময়ের একটা বড় রাজনৈতিক দলের রাজনৈতিক মৃত্যু হয়েছে।
জি,
কোনো রাজনৈতিক কর্মী চাইবে না তার দলের বা তার আদর্শিক দলের, তার প্রাণপ্রিয় দলের রাজনৈতিক মৃত্যু হোক। তো আমি সুনিশ্চিতভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে না। যদি কোনো সময় জনগণ মনে করে দেশ পরিচালনার দায়িত্ব দিবে, অবশ্যই জনগণের অধিকারকে টপ প্রায়োরিটি দিয়ে জনসেবার কাজে তারা নিয়োজিত থাকবে।
বেশ চমৎকার। এটাই আসলে আশার বাণী শুনতে চাই আমরা। এখন চাই যে দেশটা আসলে এমন কোনো রাজনৈতিক দলের হাতে পড়ুক যারা আসলে অভিজ্ঞতা সম্পন্ন বটে এবং যাদের কাছে একটা সুনির্দিষ্ট দেশ চালনার একটা ম্যাপিং আছে, সেটা অবশ্যই আমরা আশা করছি।
ম্যাপিং আছে।
এদিকে একদম শেষ দিকে যেহেতু চলে এসেছি, আইনের মানুষ ভাইয়া দুজনেই আইনের মানুষ, তার তারপরে একটু জানতে চাই যেটা, যে প্রচুর গুম, নির্যাতন এবং খুনের সাথে জড়িত ছিল এমন মানুষের কথাও তো উঠে এসেছে, নানান নামও পাওয়া গেছে প্রতিবেদনে। তো সেক্ষেত্রে এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদের বিচার আসলে কিরকম হওয়া উচিত? যেহেতু ফৌজ ফৌজদারি আইনে অনেক রকম শাস্তি বিষয়ক নানান রকম প্ল্যানিংই নেই, তো আসলে কি ধরনের আইন প্রণয়ন করা যায় এক্ষেত্রে?
আমি এই জায়গায় যাওয়ার আগে যেহেতু রেলিভেন্ট একটু যে আপনি প্রতিবেশী দেশের একটা ইয়ে বলেছেন, এখানে একটু দর্শকদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, এই যেই প্রতিবেদনটি দাখিল হয়েছে সেখানে কিন্তু তারা স্পষ্ট করে এই যে যাদেরকে গুম করা হয়েছে তাদের অনেককে আমাদের পার্শ্ববর্তী দেশে পাঠিয়ে দেওয়ার এবং ওখান থেকে আবার ফেরত আনার এবং এই যে গুমকালীন সময়ে তাদেরকে এই এই পার্শ্ববর্তী দেশে নেয়ার এই ধরনের তারা কিন্তু ঘটনাক্রমের তথ্য পেয়েছে, তারা সেগুলোর প্রমাণও পেয়েছে।
জি জি
একই সঙ্গে খুবই দুর্ভাগ্যজনক যে কিছু কিছু গুমের শিকার ভুক্তভোগী তারা এখানে এসে বলেছেন কমিশনের কাছে যে তাদেরকে যখন ইন্টারোগেট করা হতো সেখানে পার্শ্ববর্তী দেশের ভাষাভাষী লোকের উপস্থিতি এবং হিন্দি ভাষায় তাদেরকে ইন্টারোগেট করার তারা ইয়ে পেয়েছেন এবং যেটা শুনে তারা আরও বেশি আতঙ্কিত হয়েছেন।
জি
তো আমি এটা দর্শকদের জ্ঞাতার্থে শুধু এটুকু বললাম। এখন আমি আসি যে তাদের বিচার প্রক্রিয়ায়। আমি এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের অনেকগুলো তারা উদ্যোগ নিয়েছেন। আমি এই জায়গায় একটু আমি সমালোচনা করেই বলবো যে আমার মনে হচ্ছে যে এই শুধু পাঁচই পাঁচই অগস্ট মানে জুলাই অগস্টে তো যেই হত্যাকাণ্ডগুলো হলো, যারা এখনও আহত অবস্থায় কাতরাচ্ছে, যারা শহীদ হয়েছে, সমালোচনার জায়গাটা হচ্ছে এটা যে এই আহতদের এবং শহীদদের পরিপূর্ণ তালিকা প্রস্তুতের ক্ষেত্রে তারা এখনও কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এটা খুব প্রায়োরিটি রাখা উচিত ছিল একটা। এটার বিচার যেই প্রক্রিয়া সেটাকেও ডায়লামার মধ্যে না থেকে দ্রুত কার্যকরী, এফেক্টিভ এবং খুব শর্ট টাইমে যাতে এই বিচারগুলো সম্পন্ন হয় সেটার প্রক্রিয়াগত জায়গাতেও আমার মনে হয় যে তাদেরকে আরেকটু ফোকাস দেওয়া উচিত। গুম সংক্রান্ত যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, আমরা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন উইংয়ের যারা দল দাসে পরিণত হয়েছিল, যারা শেখ হাসিনা ফেসিস্ট রিজিমের পারপাস সার্ভ করেছে, এ ধরনের অনেকে বিভিন্ন জায়গায় এখনো ডিপ্লয়েড আছে। তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণের আমি দাবি জানাচ্ছি।
জি,
একই সঙ্গে যারা রাজনৈতিক ফেসিস্ট রিজিমের যারা সহযোগী দোসর বিভিন্ন লোক, রাজনৈতিক কর্মীরা, তাদেরকেও আইডেন্টিফাই, কারণ আপনি দেখেছেন যে এখন ভিডিও প্লাস অন্যান্য এভিডেন্সের মাধ্যমে এই লোকগুলো কিন্তু আইডেন্টিফাইড, এবং এই কমিশনের বিভিন্ন তদন্ত রিপোর্টে এই গুমের সাথে কারা জড়িত, কোন সিস্টেমের মধ্যে কোন ধারাবাহিকতায় তারা এই অপরাধগুলো সংগঠিত করেছে সেগুলোও এখন চলে এসছে। আপনি আমাদের যে প্রচলিত আইনে খুন, অন্যান্য অপরাধ, ভীতিকর পরিস্থিতি তৈরি, এগুলো তো বিচারের ব্যবস্থা আছেই। গুমের যেহেতু এখন আইন সংশোধন করা হয়েছে, গুমের অভিযোগগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সুন্দরভাবে যাবে, সেগুলোর প্রসিকিউশনের যে প্রক্রিয়া আছে, ইনভেস্টিগেশনের যে প্রক্রিয়া আছে, সেগুলো খুব দ্রুত কার্যকর করার মাধ্যমে এখানে ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা আছে। আমি তো মনে করি যে বাংলাদেশে যেই আনপ্রেসিডেন্টেড যেই গুমের অপরাধ সংগঠিত হয়েছে, দ্রুত আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, সেটাই আমাদের প্রত্যাশা।
অনেক ধন্যবাদ দুজনের কাছ থেকেই। আসলে আজকের যে একটা বিষয়, সেই বিষয়ে আসলে বেশ গুরু গম্ভীর আলোচনাই হওয়ার প্রয়োজন এবং আমরা একটা গঠনমূলক আলোচনা করতে পেরেছি বলেই অনেক আমাদের বিশ্বাস। দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা আজকে আমাদের যে বিষয়টা বেশ বেশ সিরিয়াস একটা বিষয়, গুম খুনের বাংলাদেশ ভয়ঙ্কর কালো অধ্যায়ের সমাপ্তি, সমাপ্তি যাতে হয় সেই উদ্দেশ্যে টার্নিং পয়েন্টে আজকে আমরা গুমের এই বিষয়গুলো নিয়ে কথা বললাম, আলোচনা করলাম, যাতে গুমের সাথে সম্পৃক্ত যত ব্যক্তি আছেন তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয় সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছে।